কি তুলতেছে ওটা?
পানা।
পানা, কচুরি পানা। দেখাও তো এইদিকে, দেখাও দেখি কোনটা কোনটা কচুরি পানা?
এটা।
এটা কচুরি পানা।
হুম।
আবার কচুরি পানা দিয়ে তুমি কি করবে?
কেন?
কচুরি পানা কিন্তু আমাদের এই পাশে ছাড়া যাবে না, এই পাশে ছাড়া যাবে না। এই পাশে যদি ছাড়ো তাহলে কিন্তু আবার বড় কচুরি পানা দিয়ে ভরে যাবে।
এটা
তাহলে কি হবে বলো দেখি?
আজগুলো মরে যাবে।
আখিমণি আসছে।
বুড়িতে আমি একটা পানায় ফুল বানিয়ে ছবি তুলবো।
কি?
আর আমি ঘুরে চলছিলাম না, তখন কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর এটি তখন ঘুরে চলছিল, কি সুন্দর দেখা গেছিল দৃশ্যটা।
কোন দিন? ও
এদিকের আকাশগুলো কি সুন্দর হলুদ হচ্ছিল, এদিকের গুলো অন্ধকার করছিল, আর বৃষ্টি হচ্ছিল, কত সুন্দর দেখা গেছিল।
কোন দিন চলছিল? এই কলার গাছ, এত বড় বড় কলার গাছ কোনটা পাইছে রে সাব্বির? হ্যাঁ, কোনটা থেকে দেখো আজকের আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখ একেবারে মনে হয় ক্যামেরা দেখা যাচ্ছে, মনে হয় চাদর বিছিয়ে আছে।
আকাশে।
বুঝলে, মেঘগুলো এমন ভাবে দেখা যাচ্ছে মনে হয় নিচ হয়ে আছে।
হুম, আর বৃষ্টি যখন পড়ছিল মনে হচ্ছিল একটা মোবাইল থেকে ভিডিও।
এলা এতগুলো পানা দিলে কি করবে তুমি?
কেন আমি একটু ফুল বানাবো না?
কি ফুল?
কত কি কি ফুল?
আমি তো জানি না কি ফুল, তুমি কও।
গোলাপ ফুলের ফুল, গোলাপ ফুল।
হ্যাঁ, এই পারে বেশিক্ষণ থাকা যাবে না, এটা গলে যাবে। এইদিকে আসো আম্মা, পার খেন নষ্ট হয়ে যাবে, ফিরে সিগড়ে সিগড়ে করবি।
যাবি
আর সাব্বির এইদিকে আসো।
বাবা, একটা ছবি তোলো।
তুলছি আমি, এইদিকে আসো। আজকে একটা নাওয়ারকে একটা প্রশ্ন করি, নাওয়ার বলো দেখি।
কি প্রশ্ন?
আসো এখানে আসো, আখিমণি আসো। এই যে গাছটা দেখছো, এই গাছটার নাম কি বলো দেখি?
হুম, ঢেঁড়স গাছ।
কি গাছ?
ঢেঁড়স, ঢেঁড়স।
কি গাছ? আখি ক দেখি এই গাছটার নাম কি?
ধরো ভেন্ডি দেখি নেই তো গাছ,
দেখ
কি
আমি আগে কি জানি
এটার নাম কি ক?
ঢ্যাঁড়স গাছ, এটা
আমি ডালিম গাছ, ডালিম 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 খেতে ভালোবাসি।
এটার নাম হলো, আমি কব এটার নাম কি?
এটা ডালিম গাছ।
এটা তো ডালিম। এই যে এই গাছটার নাম হলো তিন,
তাই এবার
এক প্রকার ডুমুর জাতীয় গাছ, ডুমুরি, নাম হলো তিন।
তিল তিন
তিন অতিনি অজাইতুনি অতুরি সিনিনা হাজাল বালাদিল আমিন। কি ঢোল ভাঙ্গা যাওয়ার কথা আর আগে গেছে কুমা কয়া মনে এই ওঠিক যায় না নাওয়ার ও পারখানত।
পড়ে যাবো তো, এইদিকে আসো না আমার। এই পানি পড়লে তো খুঁজে পাওয়া যাবে না, এটা যতখানি পানি। আখিমণি,
বাবা ওদিকে দেখবে, এখন ওদিকে।
আখিমণির খাওয়া আছে, আখিমণির বেল নাই, আখিমণির বেল নাই, তোমার খুঁজে বাইর করে এটি থেকে।
এখন এখন একটা ঘর আছে, সেটা মরে
কি কি দেখছো একটা? এই কলা গাছ নষ্ট, কি দেখছো একটা? ক কি বললো এখনই?
কি
হ্যাঁ
হচ্ছে আখিমণির একটা গুহা আছে, ওর ভিতরে আমি লুকিয়ে থাকবো আর আখিমণি খুঁজে পাবো।
যাবি একেবারে পড়ে, একেবারে তলে চলে যাবি বাবা। চুলবুল যে মরতেছে পানিতে পড়ে সীমা ছাড়া। কালকে একটা ভিডিও দেখলাম, কালকে একটা ভিডিও দেখলাম যে একজন নামারের সময় একটা বাচ্চা মরে গেছে, মনে হয় হিন্দু বা অন্য কোনো কিছু।
বাবা কুকুর তোমাকে নিয়ে যাবি পানি মরে,
তা হলো
পানি মরে,
অসুস্থ হয় নাকি পানি পড়ে মরে গেছে আমি তা জানি না। কিন্তু মাটি দিচ্ছে হলো একটা বাক্স বানিয়ে, বাক্সের মধ্যে তোষক দিছে, বালিশ দিছে, খেলনাগুলো দিছে, দিয়ে বাক্সবন্দি করে তারই মধ্যে হলো পরে উপর দিয়ে মাটি দিছে।
পানি মরে মরে
দেখ ইটের ভাড়া, ওরে সর্বনাশ।
বাবা স্যার আমি
মনে হচ্ছে এই দেখ মোবাইলে দেখ ম্যাগগুলো দেখ, দেখে যা দেখে যা,
আর কোনো
দেখছিস কিরকম দেখা যাচ্ছে?
হুম,
নামার দেখো কোনটা আরো
টাওয়ার তোর
বাবা আকাশ কালো হচ্ছে।
আকাশ এখন মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে
তখন বাবা আমি আসে তারপরে দিঘি নামবো, নামে হাঁটবো আর কি মজা করে গান হবো।
আমার দিঘির পানিগুলো দেখ, ওটা এখন ভালো দেখা যাচ্ছে।
ওটা কাছে যাও, ওটা পরিষ্কার।
হয়াছে পথ হারাবা।